আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমরা আজকে আছি বাগেরহাট খানজাহান আলী মাজারে। আপনাদের আজকে আমরা দেখাবো যে সেই ঐতিহাসিক বড় দিঘি, যেখানে আপনার কালা পাহাড় আর হলো ধলা পাহাড় কুমির থাকতো, সেইখানে আমরা আজকে আছি।
হ্যাঁ, ধলা পাহাড় কুমির থাকতো সেই।
সো চলুন আমরা আপনাদের সেই বড় দিঘিটাকে একটু পরিদর্শন করে দেখাই। এই হলো সেই বড় দিঘি, যেখানে আপনার কালা পাহাড় এবং ধলা পাহাড় তাদের দেখা যেত। আসলে এখন তারা এখানে নাই। তো দিঘিটা দেখেন আপনারা, এই সেই ঘাট, আমরা ঘাটের বাম সাইডে আছি। তো দেখতে থাকুন। এই যে দেখুন, আপনার মানুষ মাজারে এসে ফটোগ্রাফি এবং মডেলের ইয়ে নিচ্ছে, সাইডে আবার টিকটক করতেছে। দেখেন ভাই, ওই যাক ছবি তুললো তার মানে এটা। তো আমরা এখন ভিতরে যাই আপনাদের দেখাবো।
চলে যাইতে দেবে না।
ভিতরে যাইতে দিব না ক্যামেরা নিয়ে, বাইরে থেকে যা দেখবেন। আমরা ফাঁকা দিয়া চিপা দিয়া চাপা দিয়া আপনারা যতদূর পারি ততটুকু দেখাবনি, আমাকে কোনো সমস্যা নাই। তো চলুন। এই হলো সেই মাজারের গেট। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সরি এই গেট হলো ওই সাইডে, সমস্যা নেই, আমরা এই গেট থেকে একটু দেখতেছি। সো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার তো হবেই। খানজাহান আলী সেই মাজার, ৬০ গম্বুজের সেই খানজাহান আলী মাজার, ওই যে গেট দেখা যাইতেছে, আরে হলো সেই মাজার। আচ্ছা, সেই কবর দুটো কোনে? এই ভিতরে,
হুম।
এই যে সেই কবর, ওই যে দেখা যাইতেছে আল্লাহ দেওয়া।
ভিতরে ফোন নিয়ে আছে।
আর ভিতরে ফোন এলাও নাই, তারপরেও আমরা অনেক কষ্ট করে ফোনটা দিয়ে ভিডিও করতেছি। তো আমাদের সাথে আছে মইনুল ইসলাম, এমডি মইনুল ইসলাম।
হাই।
উনি আমার বড় ভাই, ফেসবুকে অনেক কাঁপাইছে, এখনো কাঁপাইতেছে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই।
হুম।
এই যে সাইডে দেখতেছেন, এই হলো সেই মাজার। মইনুল ভাই কিছু বলেন।
আমাদের ঐতিহাসিক শাহজালালের মাজার এটা। শাহজালাল না, সরি, খানজাহান আলীর মাজার এটা।
খানজাহান আলী।
অনেক বাইরের থেকে অনেক পর্যটকরা দেখতে আসে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের মাজারের চারি সাইডে সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
ঠিক আছে, দেখেন।
আপনার এই এক গম্বুজ সাইড, ওই সাইডে আছে আর এক গম্বুজ, আপনারা দেখতে পারতেছেন খানজাহান আলী।
আমরা
খানজাহান আলী মাজার। হ্যাঁ, এখানে অনেক লোকজনের ভিতরে থাকে, ওই যে দেখা যাইতেছে ঘুমাইতেছে তারা, রাত দিন পরিশ্রম করে এই আর কি। এই যে দেখেন, ভিতরে তো ঢুকতে দেয় না ফোন নিয়ে, আমরা যতদূর পারি বাইরে থেকে আপনাদের দেখাবো। ওই যে দেখুন, দেখছেন ওই যে খাটলা থোয়া। সো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। ফেসক্যামে আসি। আশা করি ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে, লাইক এবং কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত খোদা হাফেজ।
খোদা হাফেজ।